জামাল উদ্দিন মোহাম্মদ খালিদকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আমাদের শিক্ষার্থী সহ সারা দেশ থেকে আমাদের উদ্বিগ্ন জনতার পক্ষ থেকে প্রতিবাদ জানানোর পরেও অনুমোদন হয়ে গিয়েছে, অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছে। আমি আপনাদেরকে একটা ঘটনার দিকে, গতকাল পত্রিকায় একটা নিউজ এসেছে, মায়ানমারে দুর্লভ খনিজ সম্পদের খোঁজ পাওয়া গিয়েছে এবং সেটার উপর নিয়ন্ত্রণ নিতে চায় আমেরিকা। আপনারা দেখেছেন কিনা? আবার সাথে লেখা আছে প্রয়োজনে তারা আরাকান আর্মির সাথেও সম্পর্ক গড়ে তুলতে চায়। এখন আরাকান আর্মি কারা? একে তো কিছুদিন আগে যে করিডোর দেওয়ার কথা ছিল, সেই করিডোর যে দেওয়ার কথা, সেই করিডোর দিয়ে যাদেরকে সহায়তা করবে তারা কিন্তু এই রোহিঙ্গারা না, তারা কিন্তু আরাকান আর্মি। আপনারা জানেন কিনা? আরাকান আর্মিরা চরমভাবে রোহিঙ্গা বিদ্বেষী। তাহলে ইউনূস সরকার যে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন যে আগামী ঈদের আগে রোহিঙ্গাদেরকে হচ্ছে তাদের দেশে পাঠানো হবে, সেটা কি দেশে পাঠানো হবে নাকি আরাকান আর্মির হাতে তুলে দেওয়া হবে? আপনাদের যদি কোনো চুক্তি করা লাগে, আপনাদের যদি মানবাধিকার নিয়ে খুব কাজই করা লাগে, তাহলে আপনারা কার জন্য কাজ করবেন? আরাকান আর্মির জন্য না রোহিঙ্গাদের জন্য? রোহিঙ্গারা আছে কোথায়? বাংলাদেশে। আপনি যদি তাদেরকে করিডোর মানে কাউকে হেল্প করতে চান, টাকা পয়সা দিয়ে দেন, খাবার দিয়ে দেন বা অস্ত্র দিয়ে করতে চান, কাদেরকে করতে হবে সেটা? রোহিঙ্গাদেরকে। আপনারা রোহিঙ্গাদেরকে করছেন না, আপনারা সম্পর্ক উন্নয়ন করছেন আরাকান আর্মির সাথে, যেটা আমরা অলরেডি জানি আমাদের দেশের সরকারের পক্ষ থেকেও তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে। এখানে একটা আন্তর্জাতিক গেমের মধ্যে বাংলাদেশকে ফেলা হচ্ছে, আর সেই গেমের অংশ হিসেবেই জাতীয় সংঘ মানবাধিকার কার্যালয় এখানে আনা হয়েছে। আপনারা জানেন যে পুরো বিশ্বে তিনটি রাষ্ট্র নতুন করে তিনটি খ্রিস্টান রাষ্ট্র গঠন করার পরিকল্পনা এগোচ্ছিল। তার মধ্যে পূর্ব তিমুর এবং দক্ষিণ সুদান অলরেডি আলাদা রাষ্ট্র হয়ে গিয়েছে জাতিসংঘের মাধ্যমেই, ভোটের মাধ্যমে। বাদ বাকি আছে আমাদের পার্বত্য চট্টগ্রাম সহ মিজোরাম, এদিকের অঞ্চলটা, এই বাকি অঞ্চলটা, যার মধ্যে হয়তো আরাকান আর্মির যে অঞ্চল দখল সেটাও থাকতে পারে। সর্বশেষ চূড়ান্ত ষড়যন্ত্র সেটা হচ্ছে বাংলাদেশ। সে বাংলাদেশে সে ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য মানবাধিকার কার্যালয় এখানে আনা হয়েছে, এটা কি আমাদেরকে বোঝাতে হবে? আপনারা নানান যুক্তি দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন বাংলাদেশের গত 15 বছর কি ছিল, স্বৈরাচার ছিল, সামনে আবার আসতে পারে। বাংলাদেশের সরকার, বাংলাদেশের কমিশন, মানবাধিকার যে কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন, তাদেরকে এই ক্ষমতা নাই বাংলাদেশের সামনে যে স্বৈরাচার আসবে তাদেরকে ঠেকানোর? আমাদের কি করা দরকার? আপনার যদি কিছু শক্তিশালী করা দরকার, নিজের থেকে শক্তিশালী করুন। আমাদের যে জাতীয় মানবাধিকার কমিশন আছে তার ব্যাপারে সংস্কারের কোনো উদ্যোগ আপনারা নিচ্ছেন না, সেখানে আপনারা আমেরিকাকে কেন ভাড়া করে আনতে হচ্ছে? আপনারা উদাহরণ দিচ্ছেন যে গাজায় জাতিসংঘ মানবাধিকার কমিশন আছে, তারা খুব বিরোধিতা করতেছে ইসরায়েলের। কি বিরোধিতা করতেছে ভাই? 60,000-এর উপর মানুষ মেরে ফেলছে, সে প্রত্যেকদিন মানুষকে মারতেছে। আপনারা সেখানে একটু কি জানান, নিন্দা জানান। এগুলো ফাজলামো না? তো ফাজলামো, এসব ফাজলামো বাংলাদেশে করার দরকার নাই। আমরা বাংলাদেশের মানুষ যখন ইন্ডিয়া সমর্থিত, নানান দেশ সমর্থিত শেখ হাসিনাকে ফেলতে পেরেছি, আমরা ইনশাল্লাহ সামনেটাও চালাতে পারবো। আমরা আমাদের নিজেদেরকে শক্তিশালী করতে চাই। আমরা কখনোই, শুনেন, আমি আরেকটা শেষ করে দেব একটা কথা বলে, সবসময় মিশনারিরা, সাম্রাজ্যবাদীরা আসে সহযোগিতার হাত দিয়ে, হেল্পিং হ্যান্ড হয়ে আসে। এটা গত ইয়াতে আমি বলেছিলাম, তারা ঢুকে হচ্ছে হেল্প করার জন্য, কিন্তু হেল্প করার নামে তারা কি করে? তারা আপনার আফ্রিকান অঞ্চলের দিকে তাকান, আফ্রিকান অঞ্চলের দিকে তাকান, হেল্পের কথা বলে তারা যেসব রাষ্ট্র ঢুকেছে সেই রাষ্ট্রগুলো এক একটা কলোনিতে পরিণত হয়েছে। আমরা বাংলাদেশকে কলোনি হিসাবে দেখতে চাই না, আমরা বাংলাদেশকে আন্তর্জাতিক চক্রান্তের অংশ দেখতে চাই না, আন্তর্জাতিক খেলোয়াড়দের খেলার মাঠ হিসেবে বাংলাদেশকে আমরা দেখতে চাই না। অতএব জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের অনুমোদন করা হয়েছে, সেটা দ্রুত বাতিল করতে হবে। আমরা আজকে লাল কার্ড সমাবেশ, লাল কার্ড দেখিয়ে গেলাম। এই সিদ্ধান্তকে যদি সিদ্ধান্ত পরিবর্তন করা না হয়, হয়তো ইন্টারিমকে লাল কার্ড দেখাতে হবে।